আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার আজকের এই নতুন ব্লগটা দেখছেন অবশ্যই জানাবেন। আমি কানিজ, ঢাকা থেকে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের সাথে আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না। অনেকেই কমেন্ট সেকশনে নক করছেন কি হয়েছে আমার। আসলে আমি মাঝে মধ্যেই যখন ব্লগ দিই না, অনেক আপু ভাইয়ারা যখন কমেন্ট সেকশনে কমেন্টস করেন তখন আসলে বোঝা যায় যে অনেকেই আসলে আমাকে পছন্দ করে। যদিও আমার চ্যানেলটা ভাইরাল চ্যানেল না, তারপরও আপনাদের মেসেজগুলো যখন দেখি মনে অনেক শান্তি লাগে। তো চলে আসছি বোনের বাসায়। বোনের বাসায় আসার পিছনে কারণ হচ্ছে বোনের জন্মদিন। তো বোনের জন্মদিন উপলক্ষেই সবাই হুট করেই চলে আসা। তবে সকালবেলা বোন একবার বলেছিল আমরা আসবো কি না, কিন্তু একবার আসতেও চাইনি, কারণ আমার মাথা প্রচণ্ড ব্যথা ছিল সকাল থেকে, যার কারণে চিন্তা করেছিলাম যে যাব না। তারপর আবার চিন্তা করলাম একটা ছোট বোন, আসলে যাওয়া উচিত, বোনের বার্থডে যেহেতু। আর আমরা ওইভাবে তো আসলে বার্থডে সেলিব্রেশন করি না, কিন্তু ভাই বোনরা এই দিনটাকে জাস্ট মনে রাখার জন্য একত্রিত হই, এটাই আর কি। তো এইখানে একটু দেখতে পাচ্ছেন বাচ্চারা সবাই মোটামুটি খাওয়া দাওয়া করেছে। আমি লাস্টে বসেছিলাম। আন্টিকেও বলছি, আমার বোনের শাশুড়ি, তো আন্টি আমার সাথে গল্প করছিল, দুজন একটা টপিকস নিয়ে গল্প করছিলাম। তো গল্পের করছি আর আমি খেয়ে নিচ্ছিলাম। আর এখানেই তো আমার আম্মা শুয়ে আছে, আর আম্মার সাথে বসে আছে আমার বোনের রাজকুমারী। তো আমার মার শরীরটা আবার একটু ভালো না, দাঁতে একটু পেন হয়েছে, ফেসটা একটু ফুলে গিয়েছে, মাথাও ব্যথা, সে কারণে একটু রেস্ট নিচ্ছিল। আর এখানে তো বোনের মেয়েও বসে আছে, আমিও এসে ওর সাথে জয়েন করলাম, ওর সাথে ওকে একটু ভিডিওতে নিচ্ছিলাম আর সবার সাথে কথা বলছিলাম। ফাইনালি খাওয়া দাওয়া সব কিছু শেষ। এদিকে আমার ভাইয়ের বউ, আমার ইমিডিয়েট যে বড় ভাই, ও ওয়াইফ আসছে বাচ্চাকে নিয়ে। ওরা আরও আগে আসছে, আমি ওদের পরেই আসছিলাম। কেকটা ফ্রিজে রাখা হয়েছিল, আমার ভাইয়ের বউ একটা কেক নিয়ে আসছে, তো কেকটা অনেক ভালো লেগেছিল। এখানেই তো বাচ্চাদেরকে নিয়ে বোন কেটে নিচ্ছিল। বোন বলছিল এসবের দরকার কি ছিল, তারপর ওই যে আমরা তো খাওয়াই হয়, খাওয়া উপলক্ষে। তো আমার ভাইয়ের বউ আবার বলছিল আপু আমরা তো কেটে খেতে পারি, মোমবাতি তো জ্বালাচ্ছি না। তো এটা শুনে খুব হাসি পেয়েছিল, কেক কাটবো মোমবাতি জ্বালাবো না, কিন্তু খেতেই পারি। যাই হোক, সব কিছু দুষ্টু মিষ্টি ভালো লাগা ভালোবাসার মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা এই মুহূর্তে এতটুকু পর্যন্ত যারা দেখে ফেলেছেন, এখনও লাইক কমেন্ট করেননি, প্লিজ সেই সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটি করে লাইক, আর ভালো লাগলে শেয়ার বাটনে শেয়ার করে দিতে পারেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার মাঝে। এখানেই তো আন্টি সহ আমার আম্মা, আমার ছোট ভাই, আর এই যে আপনাদের ভাইয়া, আর হচ্ছে এই যে আমার ভাইয়ের বউ, সবাই ক্যামেরা বন্দি করে নিচ্ছিল এই সুন্দর মুহূর্তটুকু। আর ওইদিকে আমার ইমিডিয়েট বড় ভাই, ওকে তো দেখেছিলেন খাওয়ার টেবিলে খাচ্ছিল, এর মধ্যে ওর একটা ইমিডিয়েট ফোন চলে আসে, ও দ্রুত গতিতে নিচে চলে যায়। তারপরে আর আসেনি, বাসায় ব্যাক করেছে। বলল যে তোমরা সবাই চলে আসো, আমি বাসায় চলে আসছি আমার কাজটা সেরে। তো এই তো আমরা এখন কেক কেটে নিব। আর আমার মেয়ে দেখেন, তার মাথার ক্লিপ খুলে পড়ে যাচ্ছে, তারা কেকের উপরে ক্রিম খেয়ে নিচ্ছে, ভাইয়ের ছেলে আর আমার মেয়ে। কে তাদেরকে আটকায়, কোনো আটকানোর ওয়েই নাই, তারা এটা খাবেই। আর এত কেক কাটা হয় আমাদের ফ্যামিলিতে যেটা বলার মতো না। দেখা যায় 1-1.5 মাসের মধ্যেই কারো না কারো বার্থডে চলে আসে, আর 2টা 3টা কেক একসাথেই কাটা হয়। তারপরে এদের বার্থডে প্রতিদিনই মেনটেন করতে হবে। আমার মেয়ে ওদিকে খুব ক্রেজি হয়ে যাচ্ছে, হ্যাপি বার্থডে বলে উইশ করছে। আর এখানে এই যে আমার মেয়ে, আমার ভাইয়ের ওয়াইফ, ওরা পাশাপাশি দাঁড়িয়ে আছে। আর এখানে কেক কাটা হচ্ছে বলতে এই তো কেক কাটছি, সবাইকে দিব। তো কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কিন্তু জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত।